নমস্কার। তো আজ আবার চলে আসলাম আপনাদের সামনে আমার কিছু কথা নিয়ে। তো কথাটি হলো এই যে আজকাল চলছে যে মা বিপদনাশিনীর পুজো, কে নাকি স্বপ্ন দেখিয়েছে যে একটি ছেলের যার ঘরে আছে তার মা এই পুজো করবে তার মঙ্গল কামনার জন্য। তো আমি তো দেখছি এটা নিয়মটা পুরো উল্টো করে দিয়েছে সবাই। এক মার সন্তান একটি ছেলে যার, তার সেও করছে এই পুজো, যার দুটি ছেলে সেও করছে পুজো, যার মেয়ে তারাও করছে এই পুজো, যার কেউ নেই তারাও করছে এই পুজো। তো নিয়ম মানে পুরোপুরি ভাঙ্গা ভাঙ্গি, কোনো স্বপ্নের সাথে কোনো মিলই নেই। যে স্বপ্ন দেখেছে, জানি না যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্নটা কি সে সত্যিই স্বপ্নই দেখেছিল নাকি সেটা এটা এক ভুল, কিন্তু জানি না। যে দেখেছে সত্যিকারে যদি হয়ে থাকে তাকে আমি শ্রদ্ধা করি, শ্রদ্ধা জানাই যে আপনার স্বপ্নটাকে আমি ভুল বলছি না, হয়তো হ্যাঁ হয়েছে এরকম, কিন্তু স্বপ্নটার মানেটা এখনও বুঝতে পারলাম না, স্বপ্নটা আসলে কী ছিল। তো সবাই তো পুজো করছে, ঠিকভাবেই করছে পুজো, সে আয়োজন করেই করছে, ঘরে ঘরে গিয়ে গিয়ে টাকা উঠাচ্ছে। পুজোটা নাকি টাকা উঠিয়ে করতে হয়, কার নিজের পকেট থেকে দেওয়া যাবে না, এই টাকা উঠিয়ে করতে হয়। আবার মানে বাবার বাড়ির হয়তো কাপড়ও লাগে বলে কাপড় দিয়ে সেই পুজো করতে হয়, সেই কাপড় পরে আবার স্নানও করতে হয়, গঙ্গাতে গিয়ে ডুব দিতে হয়, কত কিছুই নিয়ম শুনছি। তো আমার কথাটা মানে হলো এই যে দোকান দোকান ঘরে ঘরে গিয়ে গিয়ে একের পর এক অনেক পুজো হচ্ছে, মানুষে বিরক্ত হচ্ছে। তো বিরক্ত হওয়াটা তো আমাদের জন্য ঠিক নয়। যে পুজো করছে মন দিয়ে শ্রদ্ধা করে পুজো করছে করছে ওরা, তো যারা টাকা দেয় তারা বিরক্ত ফিল করে তো করবেই, কারণ একটি নয় অনেক অনেক পুজো হচ্ছে। তো মানুষের মন থেকে শ্রদ্ধাটা কিভাবে আসবে? একজনকে দিল আগে তো পঞ্চাশ টাকা একশো টাকা করে দিত, এখন কেউ হয়তো দশ টাকা দিত, তার গায়ে লাগছে, কারণ কত দিবে? এতভাবে লোক বেরিয়ে পড়েছে এই পুজোর জন্য। আদৌ কি পূজাটা কি মানে সত্যি কেউ স্বপ্নে দেখেছিল এই পুজোর ব্যাপারে যে এইভাবে দোকানে দোকানে গিয়ে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে টাকা উঠিয়ে মানুষকে বিরক্ত করা হোক? জানি না। মা বিপদনাশিনী কি সেটা চেয়েছে জানি না। তবু অনেকের মুখে শুনতে পাই এই ব্যাপারটা নিয়ে যে বিরক্ত ফিল করে, হয়তো কেউ বলে যে টাকা দিতে পারবো না, অনেকে হয়তো বলেও এরকম।
তো স্বপ্নটার সাথে কিছু মিল আছে কিনা জানি না, তবে পুজোর শেষে যখন একটা আয়োজন করা হয় দশমী, মানে ঠাকুর বিসর্জন, তো বিসর্জনের সময় যখন এতভাবে ডিজে লাগিয়ে, আজকাল হচ্ছে ডিজে, ডিজে লাগিয়ে গান নেচে নেচে ঠাকুর বিসর্জন দেওয়া হয়, সেটা কি ভালো? সেটা ভালো না। এতভাবে আয়োজন করে মা বিপদনাশিনী বা সব পুজোর ব্যাপারেই হোক, সুন্দরভাবে পুজো করা হয়, শ্রদ্ধা করে পুজো করা হয়, তারপরে বিসর্জনের সময় এত খারাপভাবে বিসর্জন দেওয়া হয় মা বিপদনাশিনীকে বা সব ঠাকুরকে, সেটা ভালো লাগেনি। আজ আমি মোবাইল দেখতে দেখতে আমার কথাটা ভাবলাম, আমি কথাটা বলবো। তো এমনভাবে অঙ্গভঙ্গি করে ডান্স করে এক একজন মহিলা, দেখতে খারাপ লাগে। তো এতভাবে কেন ডান্স করতে লাগে? সুন্দর করে ডান্স করা যায়, নৃত্য করা যায়, আরতি আছে, ঠাকুর বিসর্জনের ঢাক ঢোল আছে, কেন ডিজে? ডিজেকে ডিজে ছাড়া কি হয় না? আগে তো ডিজে ছিল না, আগে তো ঢাক ঢোল দিয়েই পূজা পার্বণ হতো, মানুষের তাল আরতির মধ্যেই হতো। কিন্তু এখন ডিজে আর এক একজনের ডান্স দেখলে পরে মাঝে মাঝে লজ্জাও লাগে। হ্যাঁ, একসময় হয়তো করেছিও, কিন্তু এখন বুঝি যে এটা করাটা ঠিক নয়। তাই ঠাকুরকে বিসর্জন দিতে হলে সুন্দরভাবে আরতি করতে করতে বিসর্জন দিন, ঢাকের তালে তালে ভালো লাগবে। এতভাবে আয়োজন করে লাস্ট পর্যায়ে গিয়ে এইভাবে ঠাকুরকে বিসর্জন দেওয়াটা খুব খারাপ লাগে। তাই আজ মনে হলো এই বিষয়ে কিছু কথা বলতে, তো বললাম। কারোর মনে আঘাত লাগলে কিছু মনে নেবেন না, কারণ এটা মোবাইলে দেখলাম বলেই আমি শেয়ার করলাম। তাই যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন। নমস্কার।